আচ্ছা, দেখতে আছি, দাঁড়ান।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু জামদানি শাড়ি, একেবারে অরিজিনাল জামদানি কিন্তু চলে আসছে। সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে কালারগুলোর প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালার দেখেন, কত সুন্দর গর্জিয়াস জামদানি, লাইট ডিপ সব রকম কালার আছে। যারা যারা জামদানি নেবেন, যারা জামদানি প্রেমিক, অবশ্যই আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস জামদানিগুলো দেখেন। এই একটা কালার আছে, একটা আপনার অফ হোয়াইট কালার আছে, একটা মিষ্টি কালার আছে, এই যে একটা হালকা পেস্ট কালার আছে, এই যে একটা মিষ্টি কালার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে আকাশি কালার, এই যে দেখেন আপনার পেস্তা বাদাম কালার, এখানে আরও কালার আছে। জামদানির অভাব নাই, জামদানি মানে জামদানির মানে বাগান নিয়েছি, বাগান দেখেন জামদানি, সব জামদানি শাড়ি এখনও খুলে নাই।
একদম টাটকা জামদানি, টাটকা।
আসার সাথে সাথে নতুন করে এই যে অ্যাশের ভিতরে লাল লাল কালার কাজ, সাদার ভিতরে সাদা, আসার সাথে সাথে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম জামদানি শাড়ি।
এই দেখেন অ্যাশে লাল, এই যে অ্যাশে লাল, এই যে সাদা সাদা কালার অভাব নেই।
দেখেন এগুলো কালার আছে, এখানে ফালা ফালা কালার দেখা দাও, এই দেখেন কালার দেখেন, এসব কালার যারা জামদানি প্রেমিকরা অবশ্যই জামদানিতে চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো কালার আছে, সামনে দাও।
প্রচুর জামদানি চলে আসছে। আর আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে যত জামদানি আছে প্রত্যেকটা জামদানি শাড়ির আমি কালারগুলো খুলে খুলে দেখাবো। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, একটু ভিডিও টানবেন না ফ্রেন্ডস। আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, একটা হলো হাসান শাড়ি হাউস, একটা হলো মরিয়ম শাড়ি ঘর। তো এই ভিডিওটা আমাদের মরিয়ম শাড়ি ঘরে ছাড়া হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রতিদিন 4টা 5টা করে ভিডিও ছাড়ি, প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম। তো ফ্রেন্ডস কথা বাড়াচ্ছি না, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। পুরোটা খোলো, পুরোটা খোলো। দেখেন জামদানি শাড়ি, এটা অ্যাশের ভিতরে লাল সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর অ্যাশ কালার, অনেক সুন্দর শাড়ি। এই শাড়ির দাম আছে মিনিমাম 4000 টাকা। এই শাড়ির দাম আছে মিনিমাম 4000 টাকা। তো আমাদের মরিয়ম শাড়ি করে আসলে আপনারা একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র, আমি দামটা বলে দিচ্ছি লগে লগে, ভালো লাগলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 1000 করে, প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। দেন কত সুন্দর গর্জিয়াস জামদানি, অনলি মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। এগুলো পাকা 12 হাত জামদানি, একেবারে সুতির ভিতরে, সম্পূর্ণ সুতি জামদানির ভিতরে অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। একেবারে জলের দামে ফলের রস কি দিচ্ছি দেখেন, কত সুন্দর সুন্দর জামদানি দেখেন। এটা কিন্তু একেবারে অফ হোয়াইট কালারের উপরে অফ হোয়াইট কালার সুতা দিয়ে গর্জিয়াস করে জামদানি কাজ করা, সুন্দর জামদানি, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। এটা হবে মিষ্টি কালার, দেখেন মিষ্টি ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ পুরো বডিতে কাজ করা, গর্জিয়াস জামদানি সুতার কাজ করা, প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। দেখেন এটা হলো হালকা সুরমা অ্যাশ কালার, দেখেন কত সুন্দর জামদানি দেখেন, এটা আঁচল, এটা বডি হবে, এটা আঁচল হবে, গর্জিয়াস জামদানি মাত্র 1000 টাকা। দেন মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর ডিজাইন। মিনিমাম এই শাড়িগুলো আপনারা বড় বড় জামদানি ব্র্যান্ডের দোকানে যাবেন, এই শাড়িগুলো আপনার কাছে মিনিমাম 5000 6000 করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘর একটা হোলসেল দোকান, আমাদের দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন মাত্র 1000 টাকায় এই সুন্দর সুন্দর গর্জিয়াস জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন আরেকটা কালার দেখেন কত সুন্দর, এটা কি মিষ্টি কালার না, এটা মিষ্টি কালার গর্জিয়াস জামদানি, মাশাআল্লাহ এত সুন্দর কে, এত সুন্দর কেন জামদানি দেখেন কত সুন্দর জামদানি, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা, অনলি মাত্র ৫,০০০ টাকা দাম, ৫,০০০ টাকা জামদানি শাড়ি আমরা হোলসেলে দিচ্ছি মাত্র ১,০০০ টাকা।
এটা মিষ্টি কালার,
দেন এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালার সাথে কিন্তু অ্যাশ কালার সুতা দিয়ে গর্জিয়াস করে জামদানি কাজের শাড়ি মাত্র মাত্র ১,০০০ টাকা। দেখেন এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ করা জামদানি, প্রত্যেকটা সুতার কাজ করা। একটু খেয়াল করেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, সম্পূর্ণ কোনো সুতার কাজ করা জামদানি, এগুলো কিন্তু কোনো পিন না। অনেকে অনেকে বলতে পারেন যেগুলো হয়তো ছাপা বা প্রিন্টার না, এগুলো সম্পূর্ণ সুতার কাজের গর্জিয়াস জামদানি, একেবারে অরিজিনাল জামদানি শাড়ি। আমরা এগুলো দিচ্ছি মাত্র ১,০০০ করে। দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার, হালকা পেস্ট, পাইটা সুন্দর করে ধরো, এই দেখেন কত সুন্দর গর্জিয়াস জামদানি। এটা আঁচল, পুরো বডি কাজ করা, প্রাইস মাত্র ১,০০০ টাকা। ল্যাভেন্ডার কালার দেখেন, ল্যাভেন্ডার কালার সাথে একেবারে অ্যাশ সুতা দিয়ে এবং সাদা সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি শাড়ি। এটা আঁচলটা হবে, এইটা হবে আঁচলটা, আর পুরো বডিটা কিন্তু এরকম করে কাজ করা, অনেক সুন্দর জামদানি শাড়ি, মাত্র ১,০০০ টাকা হলে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আর আমাদের কিন্তু মরিয়ম শাড়িঘর নামে আমাদের ফেসবুক পেজ আছে, আমরা কিন্তু প্রতিদিন ফেসবুক পেজে আমরা ভিডিও ছাড়ি, আমাদের ছবি পোস্ট করি। যারা আমাদের ফেসবুক পেজে এখনও ফলো দিয়ে রাখেননি, অবশ্যই আমাদের পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা হলো সুরমা অ্যাশ কালার, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস জামদানি। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, ১,০০০ টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি দেখেন, মাত্র ১,০০০ টাকা প্রাইস। দেখেন এটা হলো আপনার আকাশি কালার, খুবই সুন্দর, এটা আঁচল হবে, এটা পুরো বডিটা কিন্তু কাজ করা অল ওভার। এগুলো কিন্তু পাকা ১২ হাত জামদানি। এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস থাকে মাত্র ১,০০০ টাকা। এগুলো কিন্তু সুতির ভিতরে গর্জিয়াস কাজ করা জামদানি। দেখেন আরেকটা কালার দেখেন কত সুন্দর, ১,০০০ টাকা প্রাইস। এটা আঁচল, পুরো বডিটা মাত্র ১,০০০ হলে এই জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন এই যে আরেকটা কালার দেন কত সুন্দর, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা অ্যাশ কালার, অ্যাশ কালার সাথে কিন্তু অ্যাশ কালার সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা জামদানি, মাত্র ১,০০০ টাকা প্রাইস। দেখেন এই যে আরেকটা কালার দেন কত সুন্দর জামদানি, গর্জিয়াস কাজ করা, সুতার কাজ করা, সুতির ভিতরে জামদানি শাড়ি, ১,০০০ টাকা প্রাইস। ৫,০০০ টাকার দামে জামদানি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ১,০০০ টাকা হলে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে এই গর্জিয়াস গর্জিয়াস জামদানিগুলো কিনতে পারবেন। আপনারা আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন যারা কেনাকাটা করবেন। তো ফ্রেন্ডস, আমাদের মরিয়ম শাড়িঘরে কিন্তু শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ চলে আসছে, এত পরিমাণ শাড়ি আসছে আপনার দোকানে না আসলে বুঝতে পারবেন না। প্রচুর শাড়ি দোকানে কিন্তু বোঝাই করা শাড়ি আছে দোকানে, হিউজ পরিমাণ শাড়ি আছে দোকানে। যারা শাড়ি কিনবেন, যারা শাড়ি প্রেমিক অবশ্যই চলে আসবেন। আর যারা জামদানি কিনবেন, জামদানি পছন্দ করেন, জামদানি শাড়ি অনেক সুন্দর, দেখতেও সুন্দর, আর জামদানি শাড়িগুলো আমাদের দেশের ঐতিহ্য। অবশ্যই যারা জামদানি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি করে আগামীকাল চলে আসবেন। দেখেন এটা আরেকটা কালার, খুবই সুন্দর জামদানি, সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস জামদানি, সুতির উপরে, সম্পূর্ণ সুতির কাপড়ের ভিতরে আর জামদানি শাড়ি, একদম সম্পূর্ণ 100% জামদানি কাজ করা, খুবই সুন্দর জামদানিগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পাইকারি দামে ১,০০০ করে। দেখেন প্রত্যেকটা জামদানি শাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস মাত্র ১,০০০ টাকা। এগুলো ৪,০০০ ৫,০০০ টাকার জামদানি শাড়িগুলো একেবারে আমরা আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছি মাত্র ১,০০০ করে। দেখেন দেখেন আর একটা কালার দেখেন কত সুন্দর, একেবারে হিট একটা কালার দেখেন, অরেঞ্জ কালার, অরেঞ্জ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস থাকবে 1000 করে। এগুলো 5000 6000 টাকা সব জায়গাতে বিক্রি করে। এই জামদানি শাড়িগুলো একেবারে মানে সব জায়গাতে 4 থেকে 5000 করে সেল করে, কারণ এগুলো কিন্তু লাভের শাড়ি, কারণ এগুলো বিক্রি করে কিন্তু দোকানদাররা খরচ উঠায়। তো আমরা মরিয়ম শাড়িঘর আমাদের হোলসেল দোকান, আমরা কিন্তু একেবারে শোয়াই দিচ্ছি দাম। দেখেন 1000 টাকা প্রাইস। ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে একেবারে সফট জামদানি, এটা একেবারে মার ছাড়া, এটা কিন্তু একেবারে মার ছাড়া এগুলা, ঠিক আছে?
মার ছাড়া
জামদানি শাড়ি দেখেন, খোলো খোলো, এটা একেবারে মার ছাড়া জামদানি, খুবই সুন্দর, 1000 টাকা করে প্রাইস।
কালারটা খুলতেছে, অন্যটা খোল,
দেখেন একেবারে মাসলাইস যে জামদানিটা অনেক সুন্দর, গর্জিয়াস সফট, একেবারে মোমের মতো সফট নরম জামদানি। একটা জামদানি হাতে নিয়ে যেটা ভাজা ওটা মুট করে দেখাও, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু মার ছাড়া, একটা মারালা একটা মার ছাড়া, এটা হলো মাসলাইস জামদানি, হ্যাঁ একেবারে নরম, এটা কিন্তু একেবারে নরম সফট মাসলাইস জামদানি এটা।
একদম সফট
হ্যাঁ এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হলো মাসলাইস জামদানি, একেবারে সফট মার ছাড়া, ঠিক আছে? অনেক সুন্দর জামদানি, এগুলোর প্রাইসও সেম মাত্র 1000 করে। তো কেউ মারালা শক্তগুলো পছন্দ করে, কেউ মার ছাড়া পছন্দ করে, সবগুলো রাখতে হয় আমাদের। দেখেন অনেক সুন্দর জামদানি, সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস জামদানি, প্রাইস থাকবে মাত্র 1000 করে। দেখেন এই যে আরেকটা শাড়ি দেখেন, ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা। এই দেখেন আরেকটা কালার দেখেন, এটা কি আসমানি কালার? হ্যাঁ দেন কালার কি দেখছেন, কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এবং কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার।
আসমানি কালার, মাথা নষ্ট হয়ে যাবে। আর কাপড়টা কিন্তু অনেক সফট, এই যে দেখেন কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়, অনেক সফট,
দেন অনেক সফট, এগুলা মাসলাইস জামদানি একবারে মার ছাড়া, এগুলো অনেক সফট জামদানি শাড়িগুলো, প্রাইস মাত্র 1000 টাকা করে। ওয়াও, এটা হলো ওয়াও কালার, দেখেন কালার দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কি লেখা দেখেন, আঁচল পুরো বডিটা এরকম কাজ করা। আর এই শাড়িগুলো কিন্তু 12 হাতের বেশি, আমরা 12 হাতে বলি, এগুলো কিন্তু 13 হাতের, মানে 13 হাত হয়, তো শাড়ি 12 হাত হয়, এই জন্য 12 হাতে বলি। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, এটা হালকা মিষ্টি কালার, প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। এটা আঁচল হবে, এটা অনেক সুন্দর। এগুলো জামদানি নর্মালি আপনারা একটা জামদানি শাড়ির দোকানে যাবেন, এই শাড়ি পছন্দ করলে দাম চাবে 12,000 টাকা, আপনারা বলবেন 5,000 টাকা সর্বনিম্ন। তো এই শাড়িগুলো কিন্তু 5,000 6,000 করে বিক্রি করে, তো আমরা কিন্তু হোলসেল দোকানে আমরা দিচ্ছি মাত্র 1000 করে হোলসেল প্রাইস জামদানি শাড়ি। দেখেন অনেক সুন্দর জামদানি শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র 1000 করে। দেখেন এই যে সাদার ভিতরে সাদা, ভালোবাসার কালার দেখেন কত সুন্দর, দেখেন 1000 টাকা প্রাইস, সাদায় সাদা।
সাদা সাদা।
দেখেন এটা কি কালার সাকিব কত? এই দেখেন এটা কিন্তু সাকিব কিন্তু আবার কিন্তু আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসছে, আপনারা খেয়াল করেন না হয়তো সাকিবকে, এটা কিন্তু সাকিব কিন্তু ভাইরাল। হ্যাঁ 1000 টাকা প্রাইস। এই যে আরেকটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, সম্পূর্ণ কাজ করা। দেখেন সামনে থেকে দেখাচ্ছি, সম্পূর্ণ বুটি কাজ করা এবং সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস জামদানি শাড়ি, মাত্র দিচ্ছি 1000 করে।
জরি দিয়ে কিন্তু বুটি মিনা করা আছে,
এক একজনে 5টা 6টা করে নেবেন, কারণ এই শাড়ি কিন্তু এই দামের না, এগুলো অনেক দামি শাড়ি। তো আমাদের মরিয়ম শাড়িঘর একটা পাইকারি দোকান, আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই কিনবেন। আর দিদিমণিদেরকে বলতেছি, দিদিমণিরা কিন্তু সবসময় বলে যে ভাইয়া আপনারা রমজান মাসে অফার দেন, তো আমাদের পূজা উপলক্ষে অফার নাই। তো দেখেন আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু এই শাড়িগুলো অফার দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ি মিনিমাম 2500 3000 করে সেল করা হয়। তো এগুলো কিন্তু অফার দিচ্ছি আপনাদের কথা চিন্তা ভাবনা করে মাত্র 1000 করে। অবশ্যই পূজার কেনাকাটা করতে আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আসছে, অনেক শাড়ি আসছে, এত পরিমাণ শাড়ি আসছে, এত ডিজাইন আসছে। আর প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা প্রতিদিন মিনিমাম 3টা 4টা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম, অবশ্যই বুঝতে পারবেন। দেখেন হালকা, এটা কিন্তু আকাশি কালার, স্কাই ব্লু কালার, দেখেন কত সুন্দর জামদানি, 1000 টাকা প্রাইস। দেখেন এই যেটা আঁচল হবে, আর একটা কালার লেমন কালার, খুবই সুন্দর, ফুল বডি এরকম কাজ করা গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন আর একটা কালার, দেখেন কত সুন্দর। অনেকগুলো শাড়ি আছে, আমরা কিন্তু ওই 5-6টা শাড়ি না কিন্তু ভিডিওতে আসি না, আমাদের ভিডিওগুলো বড় হয়, কারণ আমরা অনেকগুলো শাড়ি ভিডিওতে আমরা দেখাই, কারণ আমাদের কাস্টমার বেশি, আমাদের শাড়ি দেখানো লাগে বেশি, তো এই জন্য আমাদের ভিডিওগুলো বড় হয়। তো ভিডিওটা প্রত্যেকটা শেষ পর্যন্ত দেখবেন, টানবেন না, টানলে কিন্তু আপনারা কিছু কিছু কালার মিস করবেন, কারণ সব কালার মানে দেখতে পারবেন না। তো প্রত্যেকটা কালার দেখবেন, কারণ প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন, কারণ বোঝার জন্য কিন্তু আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি, নাহলে কিন্তু আমি এগুলো ভাঁজের ভিতরে দেখাতে পারতাম। শাড়িগুলো খুললে শাড়িগুলো সুন্দর লাগে এবং পুরো শাড়িটা কিন্তু বোঝা যায় যে শাড়িটা কীরকম, মানে পুরো বিস্তারিত বোঝা যায়। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন ল্যাভেন্ডার কালার, এটা 1000 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের আগামীকাল সকাল সকাল আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।